হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে রাম রাম হরে হরে। গুড মর্নিং সবাইরে। আজকে ঠাকুরের নাম করতে করতে ব্লগটা শুরু করলাম। এখানে হাঁস কবুতর ওরাও ঘুম থেকে উঠে গেছে গা আমরা সাথে সাথে। তো এখানে মা রুহিও যাইতাছে, তখন নগর কীর্তন বাইরে ছিল তার সাথে। তারপরে একটু পরে রুহি এসে এখানে টিফিন করে লাইতাছে। রুহিরে কত কই যে দুধ খায়, তো রুহি দুধটা এত ভালো পায় না, একটু চা হইলেই যদি একটু খায় ওইটা বলি। আর আজকে তোমরা রে তোমরা সাথে শেয়ার করবো যে ঘি কীভাবে বানায়। এই দেখো একদম pure গ্রাম্য পদ্ধতি, কোনো রকম ভেজাল ছাড়া। এই দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি। আর এগুলি হচ্ছে দুধের সর। চার পাঁচ দিন ধরে দুধ জাল দিয়ে সেটা সরটা আলাদা করে রেখে দিতেছিলাম এই কৌটোটার মধ্যে। তারপরে মোটামুটি একটু পরিমাণ জমা হয়েছে, তারপরে আমি আজকে বানায় লাই। এই দেখো একদম pure মালাই এগুলি জিরাফি দিয়া খাইতে খুবই ভালো লাগতো এলে। তো আমি আজকে এগুলি দিয়ে ঘি বানাইলাম। এই দেখো জাস্ট কোনো কিচ্ছুই না, জাস্ট দুধ জাল দিবা তো, তারপর সরটা আলাদা করে রাইখা দিবা। একদিনের দুধে তো আর হইতো না, চার পাঁচ দিনের দুধের সর জমায় রাইখা এমন একটা কৌটোর মধ্যে জমায় রাইখা দিবা। তারপরে একটু পরিমাণ জমা হইলেই একটা কড়াই নিয়ে এসে আগুন ধরাই এসিরা বাস ঢাইলা দিয়ে এসিরা জাস্ট শুধু কাজ হইব একটু লাড়ার, শুধু নাড়াচাড়া করতে থাকবে। নাড়াচাড়া করতে করতে দেখবা কিছুক্ষণ পরে ঘিটা আলাদা হয়ে যেতেছে গা, আর সরটা পুরোটা একলগে ছানার মতো হইয়া জমাট বাইন্ধা যাবো গা। আর একটু কন্টিনিউ নাড়াইতে হইব, নাহলে নিচে দিয়া লাগিয়া যাগা আর কি। এই দেখো এটার মধ্যে কোনো ভেজাল নাই, একদম pure ঘি। এই দেখো আমি নাড়াইতাছি না, ওই নিচে দিয়া লাগিয়ে যাবো গা। কালারটাও খুব সুন্দর হয়েছে। এই দেখো তারপরে এখানে আমি ছাইক লইছি, বাকি ভিডিওটা অন করতেই ভুল গেছি গা, পরে গিয়ে দেখি অনই হয়েছে না, তো এতটুকুই শেয়ার করতে পারছি। ছাঁকনিটার মধ্যে ছাইক্কা লইছি, চামচ দিয়ে চাপ দিয়ে দিলে পুরোটা ঘি আয় পড়ে। এই দেখো জাস্ট কালারটা দেখো তোমরা ঘিয়ের, খুবই সুন্দর হয়েছে না? এটা একটা ঘিয়ের কৌটো ইয়া ছিল, কাচের কৌটো আর কি, এর লেগে এটার মধ্যে রেখা দিছি। তারপরে এখানে পড়লাম মাছ ভাজতে আর কি চুলোর মধ্যে। এই দেখো মাছগুলি ভাজা লাইতাছি, একে একে দিয়া দিই।
আসলে রান্না বান্না আগেই হয়ে গেছিল, তারপরে মাছ আনার পরে দিয়া তো এলিগে এটারে কাটটা ভাজা রেখা দেবো। এই দেখো আমি যে পরিমাণ গরম, অবস্থা খারাপ। শীতের দিন না এমন হইতাছে, গরমের দিনই আয়ে। এই দেখো মাছগুলি ভাজতাছি। তারপর রুহি দুষ্টামি করতেছিল, একটু গিয়া দেখাইলাম কি করে মেয়েটা। তার পায়ে দেখি এখানে মোটামুটি মাছ ভাজা কমপ্লিট, তো ভালোভাবেই ভাজা হয়ে গেছে গা। এবার এগুলো নামাইয়ে নিমু। একে একে সবগুলি মাছই নামাই নিলাম। এবার বাকি মাছগুলিও দিয়া দিমু কড়াই। এটা দেখো মাথাগুলি কত বড় না, এটা সম্ভবত ই ব্রিকেট মাছ বোধহয়। এইটা দেওয়ার সময় যেভাবে তেল পড়ছে, আমি চিল্লি মারছি। তারপরে এই দেখো এইটা, এটার নাম জানি কি, আচিলা না কি জানি এটার নাম, আচিলাই কই আমরা, কি কি কয় জানি না সঠিকভাবে। এই দেখো এটা এতক্ষণ চুলার ওই সাইডে ঘোরাঘুরি করতেছিল, তারপর হঠাৎ দেখি এদিকে আয় পড়ছে। এই দেখো এটা ঝাড়ুর মধ্যে ঢুকতেছিল, ঝাড়ুটা সরাই দিছি, এখন আমার লাড়কির মধ্যে গিয়ে ঢুকতেছে। মানে আসলে গ্রামে গঞ্জে থাকলে একটা সুবিধাও কইতে পারো, মানে অসুবিধাও কইতে পারো। মানে কত রকমের জীবজন্তুর লগে পরিচয় হয়, আর অসুবিধা হইছে এগুলি মানে আমরা কাছে কিনারে থাকে, অনেকগুলি তো বিষাক্ত থাকে, আবার অনেকগুলি বিষাক্ত থাকে না, এটাই আর কি। শহরে তো আর এরকম সিস্টেম নাই। তো পরপর এই মাছগুলিও ভাজা হয়ে গেছে গা। এই পুরোটার আমি এক লগে উঠানোর চেষ্টা করতেছি, উঠাইও লাইছি, কিন্তু নামানোর আগে একটা মাছ খুললা গেছে গা। এই দেখো আমি এইটারও নামাইলামও। তারপরে এখানে বাকি আছিল হচ্ছে লেজ আর এই মাথা। দেখো মাথাটা কত বড়, এগুলিরও ভাজ জ্বালামু। আর এদিক দিয়ে খিদেও পেয়ে গেছে, মারি কইতেছিলাম যে মা ভাত বাড়ো, খিদে পেয়ে গেছে গা। দেখো মাছটির ভাজা রাখা দিমু। এবার এবার ভাত খাওয়ার লিগা জলও ভর্তি করে লইতেছি, দুই বোতল জল দিয়ে যাবো গা। আজকে ওই জেঠুমনি আইছিল আমরা ঘরে, তা আমি মা জেঠুমনি আমরা একলাও খামু। রুহিরে তো স্কুল থেকে একটু খিচুড়ি খাওয়াই দিছি, বাস এতটুকুই। হইছে মা, হইছে জেঠুমনি, আমরা একসাথে ভাত খেয়ে লইতাছি। এটা ছিল টমেটোর চাটনি, ভালোই ছিল, স্বাদে ছিল টমেটোর চাটনিটা। তারপরে এখানে দিয়ে দিছে হচ্ছে ঘন্ট, এটা ছিল রুই মাছের মাথা দিয়ে রান্না করছিল ঘন্ট।
এটা দিয়েও খাইয়ে নিই। তো আজকে এতটুকুই শেয়ার করলাম, সবাই ভালো থেকো।